আজকে আমরা পর্ব নিয়ে চলে এসেছি, আমাদের যে লাইভ অনুষ্ঠান হয় আজকের উনচল্লিশতম পর্ব। আপনারা আছেন আমাদের সাথে এবং আমাদের আওয়ার প্রোগ্রেসের যে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমাদের বারোশোর উপরে যে ভিডিওগুলো রয়েছে প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন এবং এই প্লেলিস্টটা আপনারা মূলত পাবেন আমাদের আজকের যে live program চলছে তার যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে আপনারা প্লেলিস্টেরগুলো পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় লাইভ অনুষ্ঠানে আসি, কিন্তু হয়তো কোনো কোনো দিন আমাদের সম্ভব হয় না। আর আজকেও আমরা চারটে থেকে চারটে তিরিশ মিনিট অর্থাৎ সাড়ে চারটে পর্যন্ত আজকে লাইভ অনুষ্ঠান আমাদের চলবে। আর একটা কথা যেটা বলছি যে কোনো কোনো দিন হয়তো যেটা বললাম আমি সম্ভব হয় না, মনের কথা। ধন্যবাদ দাদা, কাল সেমিফাইনাল খেলা দেখেছিলেন, যাই হোক আপনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, কাল দেখেছি এবং ভারত জিতেছে সেটা আমরা জানি। মনের কথাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের লাইভ অনুষ্ঠানে আজকে রয়েছেন তাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। আর সি দাস আমাদের নিয়মিত দর্শক, উনি গুড ইভিনিং অবশ্যই। গৌরব গৌরব উনি বলছেন গিফট did আছে, তাহলে কোনো প্রবলেম হতে পারে, কাইন্ডলি সাজেস্ট। না, কোনো প্রবলেম হবে না, গিফট did থাকতেই পারে, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে থাকুন। গৌরববাবুকে বলছি। মনের কথাকে ধন্যবাদ, সি দাসকে ধন্যবাদ, গৌরবকে ধন্যবাদ এবং যারা যারা আরও সকলে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই স্বাগত। সাগর চৌধুরী, আজকে আমার হিয়ারিং কমপ্লিট শো করছে, বাট স্টিল আমার খতিয়ান নম্বর দেয় নাই কেন? আপনি একটু ওয়েট করুন, তাহলে আপনি পেয়ে যাবেন, আপনার খতিয়ান নম্বরও চলে আসবে। আপনার আর মোটামুটি এখনও আপডেট হয়নি যেটা মনে হচ্ছে আপনার কথা শুনে, আপডেট হলে আপনি পেয়ে যাবেন আপনারটা। তারপরে শ্রীজীব পাল, মর্গেজ আছে কি না সেটা জানার উপায় কি? মর্গেজ জানার উপায় আপনার একমাত্র সিইএসআরএওয়াই এই যে আপনার রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনি জানতে পারেন এবং আমাদের প্লেলিস্টে এই সংক্রান্ত ভিডিও রয়েছে, যদি আপনি দেখেন তাহলে খুব ভালো হয়। The mysterious man, good afternoon, অবশ্যই গুড আফটারনুন। সি দাস দাদা, কালকে আমি লাইভ দেখতে পাই নাই কারণ অফিসে ছিলাম, thanks আপনাকে, আপনি আমাদের নিয়মিত দর্শক, আমি জানি সেটা। সাগর চৌধুরী, ফিল্ড ইনকোয়ারি দেবে না তো? সাগর চৌধুরী, দেখুন যদি কোনো সমস্যা থাকতো তাহলে কমপ্লিট কথাটা লিখতো না। আপনার যেহেতু কমপ্লিট আপনি বলছেন শো করছে, তাহলে আপনার আর ফিল্ড ইনকোয়ারি হবে না।
ধন্যবাদ, thanks যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। আজকে চারটে থেকে সাড়ে চারটের সময় আজকে লাইভ অনুষ্ঠান আমরা শেষ করব। তিরিশ মিনিটের মধ্যে আমরা লাইভ অনুষ্ঠান শেষ করব। আমি অনেক সময় বের করেও মানে ভিডিওটা করছি, কারণ কি বলবো, এখনও দেখতে পাচ্ছেন আপনারা ড্রেসটাই আমি ছাড়িনি এখন পর্যন্ত, তো লাইভে বসে গেছি। Sagar Chowdhury, thank you sir, অসংখ্য ধন্যবাদ। যেটা বলছিলাম যে আমরা এই লাইভ অনুষ্ঠান কিন্তু বাইরে আসতে বাধ্য হই, কারণ আমার যে ঘর, সেই ঘরে নেটওয়ার্কটা খুবই প্রবলেম করে। আবার দেখলেন আমাদের নেটওয়ার্কের যে প্রবলেমটা আপনাদেরকে বলছি, সেই প্রবলেমটা আবার দাঁড়িয়েছে। যাই হোক, আমরা সাড়ে চারটে করে সুপার thanks পাঠিয়েছিলেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। চল্লিশ টাকা আপনাদেরকে স্বাগত জানাই আমাদের এই আজকের লাইভ অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রৌদ্র প্রচন্ড রয়েছে, এবং জানাই অসংখ্য আপনাদের প্রশ্নগুলো সঠিক টাইমে আমাদেরকে, যেমন এখন এই মুহূর্তে কোনো শো করছে না। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে যে আমাদেরকে কিন্তু ইউটিউবে যে গাইডলাইন রয়েছে, গাইডলাইন মেনে চলতে হবে। এবি বলছে পঞ্চায়েত এলাকায় বাড়ি তৈরি করতে গেলে প্রতিবেশীর সীমানা থেকে কত ফুট ছেড়ে বাড়ি তৈরি করতে হয়? দেখুন, এখানেও সেই একই নিয়ম, তিন ফুট তো আপনাকে ছাড়তে হবে। আর যেখানে সেপটিক ট্যাঙ্ক করবেন সেখানে অন্তত চার ফুট ছাড়তে হবে আপনাকে। এটা নিয়মের সঙ্গে আজকে জুড়ে রয়েছেন এই লাইভ অনুষ্ঠানে, তাদেরকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ও বলতে পারছি না শিওর যে আমরা আসতে পারবো কিনা লাইভে, তবে চেষ্টা করব আসার। ধন্যবাদ সকলকে। Sagar Chowdhury welcome, A B welcome আমাদের এই লাইভ অনুষ্ঠানে। শাহজাহান শেখ, দাদা আমার একটা খতিয়ান জিম্মাদং হয়ে আছে, কিন্তু এখন কেস নাম্বার পড়ছে না। সেটা দু হাজার বাইশে কেস নাম্বার পড়েছিল, এখন পড়ছে না। এ বিষয়টা গেলে আপনাকে যেতে হবে বিএলআর অফিসে এবং সেখানে আপনি খোঁজ নেন যে কেন কেস নম্বর আপনার দেওয়া হচ্ছে না। এবি শোনা গেল না, আরেকবার বলুন। এবিকে বললাম যে তিন ফুট ছেড়ে আপনাকে করতে হবে, আর সেপটিক ট্যাঙ্ক হলে চার ফুট ছেড়ে করতে হবে। সিদ্ধার্থ রায় দাদা নমস্কার, আপনাকে নমস্কার। শ্যামল দাস, প্রথম শ্রেণীর ওয়ারিশ বেঁচে আছে, তারা কিছুই করতে পারছে না, এই বেআইনি দাবি কোন আইনে বাধা দেওয়া যায়? এখানে আপনাকে সিভিল কোর্টে মামলা করতে হবে এই বিষয়ে।
যে প্রথম শ্রেণীর ওয়ারিশ থাকা সত্ত্বেও তাকে বঞ্চিত করা হচ্ছে, এই বিষয়ে আপনাকে সিভিল কোর্টে মামলা করতে হবে। জয়দেব মণ্ডল, উনিশশো চুয়াত্তর সালের দলিল এডিএসআরও ছাড়া আর কোথায় কিভাবে দলিলটা দলিল জানা যাবে? দেখুন, এডিএসআরওটাই মেন, সেখানে যদি আপনি না পান তাহলে আপনি ডিএসআরওতে একবার দেখতে পারেন, তাতেও যদি না পারা না পান ডিএসআরওতে, তাহলে কিন্তু আপনাকে বলবো যে জেলা শাসকের মালখানা একবার দেখলে দেখা যেতে পারে, কিন্তু অনুমতি দেবে না সেক্ষেত্রে। যাই হোক, জয়দেব মণ্ডল thanks, অসংখ্য thanks. Shyamal Das, Siddharth Roy, AB, যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন এই লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। আর আমরা আজকে চারটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত রয়েছি এই লাইভ অনুষ্ঠানে। চারটে তিরিশে আমাদের আজকে লাইভ অনুষ্ঠান শেষ হবে। আগামীকাল আসতে পারবো কিনা সঠিকভাবে বলতে পারছি না, তবে চেষ্টা করব আগামীকাল। যাই হোক, আমরা সোম থেকে শুক্র প্রত্যেক দিন বিকেল চারটায় আসার চেষ্টা করি। আর যেটা বললাম যে চেষ্টা করব, আগামীকাল আসতে পারবো কিনা বলতে পারছি না। সি দাস, কৃষি জমিতে জলসেচের জন্য কি মিটারের জন্য আবেদন করা যাবে? হ্যাঁ যাবে, আপনি করতেই পারেন। শাহজাহান শেখ বলছি আবার, আমার বাবার খতিয়ানটি জিম্মাদং, আমার বাবা মারা গেছে, আমরা দুজন, কিন্তু আমাদেরও হচ্ছে না, ওই নম্বরে কেস পড়ছে না। দেখুন, এই কেসটা কেন পড়ছে না এই বিষয়টা আপনাকে কথা বলতে গেলে বিএলআর অফিসে যেতেই হবে। আপনি এই মানে মোবাইলে উত্তরটা মানে পেয়ে যাবেন না, এটা হবে না, কারণ ওনারাই হলো মানে আধিকারিক, ওনাদের কাছে আপনাকে যেতেই হবে। শুধু আপনাকে বলবো যে ওখানে গিয়ে একবার যোগাযোগ করুন। এবি, বাড়ির প্ল্যান তৈরি করতে গেলে ন্যূনতম কতদিন সময় লাগতে পারে পঞ্চায়েত এলাকায়? দেখুন, আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে উইদিন থার্টি ডেজের মধ্যে আপনার হয়ে যাবে। কৌশিক বিশ্বাস, দু হাজার সালের একটা দলিল খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় পাবো? কোনো অফিসে যেতে হবে? দেখুন, রেজিস্ট্রেশন অফিসে যান, এডিএসআর অফিসে যান, সেখানে দেখুন আশা করি পেয়ে যাবেন। অসিত পালয়, মিস কেস উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও যদি বিএলআর অফিস রেকর্ড সংশোধন না করে তখন কি করণীয়? তখন আপনাকে করতে হবে এসডিএলআরও যে অফিস রয়েছে সেই অফিসে আপনাকে যেতে হবে এবং আবেদন করতে হবে। এসডিএলআরও তো না হলে ডিএলআর অফিসে আপনাকে আবেদন করতে হবে, ডিএলআরও। অসিত পালিত, ধন্যবাদ আপনাকে। কৌশিক বিশ্বাস ধন্যবাদ, এবি ধন্যবাদ, এবং যারা যারা আমাদের সঙ্গে আজকে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলছিলাম যে আমরা আজকে লাইভ অনুষ্ঠানে চারটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত রয়েছি। চারটে তিরিশে আমরা এই লাইভ অনুষ্ঠান শেষ করব। আর আগামীকাল আমরা আসতে পারবো কিনা বলতে পারছি না, তবে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান সোম থেকে শুক্র বিকেল চারটে অবধি চলে। সোম থেকে শুক্র বিকেল চারটে থেকে আমাদের শুরু হয়।
তারপরে রাধারানী সরকার, উনি বলছেন আমার জায়গা দলিল ও পর্চা আছে, কিন্তু মাপে জায়গাটা কম আছে, পঁচিশ ইয়ার্স পর এখন পাশের বাড়ি তারা জায়গা দখলে চাষ করছে, এখন আমি কি করব স্যার? দেখুন, জায়গা কম থাকলে তো আপনি কিছু করতে পারবেন না, যদি পর্চা তো রয়েছে সেগুলো আপনি ভালো করে দেখুন, একজন উপযুক্ত আমিন নিয়ে আসুন। সিধা কৃষি লোন কোন কোন ব্যাংক দিয়ে থাকে? প্রায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকে, কিন্তু কিছু কিছু ম্যানেজার এগুলো দিতে চায় না, তাও একবার যোগাযোগ করলে আপনি পেতে পারেন। সিদ্ধার্থ রায়, দাদা আমি কি ডাঙা জমিতে এক হাজার স্কোয়ার ফিট বাড়ি করতে পারবো? অবশ্যই না, বাস্তু আমাকে করতে হবে? বাস্তুটা আপনাকে করতে হবে। ধন্যবাদ। কৌশিক বিশ্বাস, টাইটেল স্যুট কেস চলাকালীন অপোনেন্ট খতিয়ান বের করে নিয়েছে, কি করে ওই খতিয়ান ক্যান্সেল করা যাবে? আপনাকে সেটা কোর্টেই বলতে হবে, কোর্টেই আপনাকে এই কথাগুলো তুলতে হবে, টাইটেল স্যুট কি করে বের করলো, তখন কোর্টই জবাব দেবে। সুবীর ঘোষ, দলিল নম্বর না থাকলে পিঠ দলিল কীভাবে পাবো? পাওয়া খুব শক্ত, মানে সাতানব্বই পার্সেন্ট আপনি পাবেন না, আর তিন পার্সেন্ট চান্স আছে মোহরি বা অন্যান্য যারা রয়েছে তাদেরকে ধরে একবার চেষ্টা করতে পারেন নাম দিয়ে সার্চ করে। কৌশিক বিশ্বাস, মিউটেশন সার্টিফিকেট দিয়ে কি ট্যাক্স খাজনা দেওয়া যাবে? মিউটেশন সার্টিফিকেট দিয়ে ট্যাক্স খাজনা দিতে পারবেন। তারপরে আছে অনুলেখা মিত্র, আমার জমির পরিমাণ তেরোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট, কিন্তু আমার জমির পর্চাতে শূন্য দশমিক শূন্য শূন্য সিক্স টু দেখাচ্ছে, মানে ছয় ছটা, এটা কি করে ঠিক করা যাবে? এগুলো বিএলআরও অফিসে আপনাকে যেতে হবে, আপনার ডকুমেন্ট নিয়ে বিএলআরও অফিসে গিয়ে বলতে হবে, মিসকেসের আবেদন করতে হবে। সান, দুটো খতিয়ানকে একটা খতিয়ান করেছি, খতিয়ানের টোটাল জমির পরিমাণ এবং দাগের পরিমাণ ভুল দেখাচ্ছে, কিন্তু সমস্ত দাগগুলি খতিয়ানের সংযুক্ত হয়েছে, কিভাবে ঠিক করব? থাকলে কি কোনো প্রবলেম হবে? কারণ প্রবলেম বলতে সেরকম প্রবলেম নাই, কিন্তু তাও আপনি যদি মনে করেন ঠিক করবো, তাহলে বিএলআর অফিসে গিয়ে আপনাকে এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে এবং তারা যেদিন হিয়ারিংয়ে ডাকবে সমস্ত কাগজ নিয়ে আপনাকে যেতে হবে। অসিত পালই, আমি ডিএলআরও অফিসে আপিল করেছিলাম, ডিএলআরও অফিস সমস্ত তথ্য যাচাই করে বিএলআরও অফিসে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বিএলআরও অফিস এটা নিয়ে গড়িমসি করছে। ওটা বিষয়টা হলো আপনার কাছ থেকে উপঢৌকন বা পুরস্কার পায়নি বলে এরকম করছে। আপনি নির্দিষ্টভাবে ভালোভাবে যোগাযোগ করুন এবং কথা বলুন, দেখুন যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলুন। শাহজাহান শেখ, দাদা আবারও বলছি পুরোটাই রেজিস্টার দেখাচ্ছে, এটার মানে কি আমি ঠিক বুঝতে পারছি না।
রেস্ট্রিক্টেড, ও রেস্ট্রিক্টেড মানে ওখানটায় আপনার কোনো কিছু গন্ডগোল রয়েছে বলে রেস্ট্রিক্টেড দেখাচ্ছে। সুফিয়া মল্লিক, দাদা আমার বাবা মারা গেছে, তো উনার নামে জমি জায়গা সব আছে, আমার মা অংশীদার হবে না? আমার পাঁচ ভাই বোন অংশীদার হবে? আপনার মাও অংশীদার, পাঁচ ভাই বোনও অংশীদার, একসাথেই হবে। সুবীর ঘোষ, ভাই বোনকে জমি ফাঁকি দিলে কি করে বোন জমি পেতে পারে? এজন্য আপনাকে পার্টিশন স্যুটের মামলা করতে হবে, সিভিল কোর্টে যেতে হবে। ধন্যবাদ। আর ওয়ারিশ সার্টিফিকেট কিন্তু লাগবে। ধন্যবাদ। এবং যারা যারা জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে সকলকে ধন্যবাদ জানাই। আর শত অসংখ্য ধন্যবাদ। শাহজাহান শেখ ধন্যবাদ, সুফিয়া মল্লিক ধন্যবাদ, সুবীর ঘোষ ধন্যবাদ, এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। আনারুল ইসলাম ধন্যবাদ আপনাকে, স্বাগত জানাই আমাদের এই লাইভ অনুষ্ঠানে, অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেটা বলছিলাম, আজকে আমরা যে পর্বটা চালাচ্ছি সোম থেকে শুক্র এই পর্ব আমাদের হয়, আপনারা জানেন। ধন্যবাদ। সিদ্ধার্থ রায়, দাদা পাওয়ারের দলিল রেকর্ড করতে কতদিন সময় লাগে? আমি পেপারে অ্যাড দিয়েছি, আজ এক মাস হয়ে গেছে, কিন্তু মন্তব্য এখনও দেখাচ্ছে ফিল্ড ইনকোয়ারি, আর ডেট দেখাচ্ছে দশ দুই পঁচিশ, মানে ফিল্ড ইনকোয়ারি মানে এখনও পর্যন্ত আপনার ফিল্ড ইনকোয়ারি হবে মনে হচ্ছে। দেখুন এগুলো সব উপঢৌকনের উপর নির্ভর করে, পুরস্কারের উপর নির্ভর করে। আপনি যত লেট করেছেন আপনাকে তত মানে ওনারা লেট করানোর চেষ্টা করবে, এটাই একটা ব্যাপার। আপনাকে বারবার অফিসে যেতে হবে, কথা বলতে হবে। অল অল বলছে স্যার আর এস ম্যাপে রাস্তার রেকর্ড ছিল, কিন্তু নতুন এলআর ম্যাপে রাস্তার রেকর্ড নেই, এখন কি করণীয়? এখন আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি ল্যান্ড সংক্রান্ত কোনো আইনজীবী ধরে একটা কেস করতে পারেন। অরূপ সাধু, বাবার মৃত্যুর পর ওয়ারিশ তিনজন তিনজন একে অপরকে গিফট did করে নিজের নামে রেকর্ড করি, কোনো প্রবলেম নেই তো? না, কোনো প্রবলেম হবে না, সব ঠিক রয়েছে। কার্টুন পৃথিবী, স্যার আমাদের নিজের জমি অন্যের নামে হয়ে গেছে, কি করণীয়? আপনি মিস কেসের জন্য আবেদন করুন এবং সেখানে আপনার ডকুমেন্টগুলো দেখান বিএলআর অফিসে, তাহলে রেকর্ডটা আপনার ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। এবং যারা যারা জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। অলকে ধন্যবাদ, অরূপ সাধুকে welcome, cartoon পৃথিবীকে welcome, এবং যারা যারা জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেককে জানাই স্বাগত। আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় আমরা বিকেল চারটের সময় এই প্রোগ্রাম আমরা চালাই, আপনারা জানেন, সোম থেকে শুক্র। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন।
অনুলেখা মিত্র, মিসকেস করা জমির সব ঠিকঠাক করতে কত সময় লাগবে? এটা বলা যাবে না, এটা বিএলআরও অফিসের উপর নির্ভর করছে। ওনারা যখন হিয়ারিংয়ে ডাকবে আপনাকে তখন যেতে হবে। ম্যাক্সিমাম আপনার ফোরটি ফাইভ ডেজ লাগতে পারে। তারপরে চিটু, বর্গাদার মারা গেছে, বর্গাদারের ছেলেরা চাষ করে, এখন কি তাদের বর্গা অধিকার থেকে যাবে বা এক বাই চারের জমি কি তাদের অধিকারে? দেখুন, এগুলো আপনাকে আপোষ করতে হবে, আপোষে সব কিছু সম্ভব, আপোষ করে নিতে হবে এই বিষয়গুলো। নয়ন সরকার, দাদা তিন ভাইয়ের নামে দানপত্র থাকার সত্ত্বেও এক ভাইয়ের ছেলের নামে সব রেকর্ড হয়ে গেছে, এখন করণীয় কি? আপনাকে বিএলআর অফিসে গিয়ে মিসকেসের আবেদন করতে হবে। অল স্যার নিজের মোজা যাই হোক চলে গেল। রাজু ঘোষ, দাদা আমার দলিল আছে কিন্তু রেকর্ড নেই, রেকর্ডটা করে নেন, বিএলআর অফিসে গিয়ে রেকর্ড করে নেন। The mysterious man, আমার কেনার জায়গাতে বাড়ি বানানোর অনুমতি পেয়েছি, এখন মৌখিক জানলাম যে এই দাগটি খাস, যার কাছে কিনেছি তার খতিয়ানে দাগে কোনো মন্তব্য নেই। যাই হোক, আপনি জানতে পেরেছেন খাস, তাহলে কিন্তু এটা রিস্ক রয়েছে। যাই হোক, তাও আপনি অফিস থেকে, বিএলআর অফিস থেকে পুরোনো দিনের রেকর্ডগুলো তুলুন এবং জানতে পারবেন সেক্ষেত্রে যে কি হয়েছে না হয়েছে। সি দাস, খাস জমির পাট্টা বানানোর সময় কি জমি পরিদর্শন করতে আসে অফিস থেকে? হ্যাঁ আসে। এবিসিডি নেক্সট, এসটি দেশ জমি কি রেজিস্ট্রি হয়? বিষয়টা কি বললেন আমি বুঝতে পারলাম না, এসটি দেশ মানে আমি বুঝতে পারলাম না। সুবীর ঘোষ, আমি হিন্দু, ভাই বোন বাবার সম্পত্তি কি সমান ভাগ পাবো? অবশ্যই। আনারুল ইসলাম, দাদা আমার বাড়িতে আসা যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, আমি সিভিল কোর্টে মামলা করেছি, বন্ধ রাস্তা কি খুলবে? বিপদে আছে, কি হতে পারে? খুলতে পারে, তবে যাই হোক আপনি মামলা করেছেন, মামলার রায়ে হয়তো আপনার দিকে আসতে পারে রায়টা। অল স্যার, মৌজা পুকুর ভরাট করতে বাড়ি দেয়া যাবে কি? আপনার বুঝতে পারলাম না। মিস্টার আরবাজ আজমি, জয় ভীম ভাই, thanks. Anulekha মিত্র, ডাঙ্গা থেকে কি বাস্তু করা যাবে? অবশ্যই করা যাবে। এজন্য এই খরচা টরচা বলা যাবে না, কারণ আপনার জমির পরিমাণ রয়েছে, আপনার জমির মার্কেট ভ্যালু রয়েছে, আপনার এলাকার বিএলআরও সাহেব কীরকম ওখানে রেট চলছে, এইগুলো সব অনেক ব্যাপার রয়েছে। আপনি বিএলআরও অফিসে আবেদন করুন। এবিসিডি নেক্সট, এসটি কাস্টের জমি কি জেনারেলদের নামে রেজিস্ট্রি হয়? এগুলো আমাদের প্লে লিস্টে ভিডিও রয়েছে, দেখতে পারেন।
ঘোষ লাইফস্টাইল, চৌত্রিশ শতকের মধ্যে আট শতক জমি বর্গা ছিল, তা বর্গার অংশ শূন্য দশমিক শূন্য শূন্য শতক, তা আমার বাবা দু হাজার তেরো সালে ওই কিনেছিল আট শতক বর্গা, বাকি তেইশ শতক নীল রেকর্ড, তা কি পুরো বর্গা? দেখুন আপনার যে কথাটা বললাম, দাগ মানেই পুরো বর্গা, সে যাই থাকুক, নীল থাকুক আর যাই থাকুক, দাগ মানেই পুরো বর্গা থাকে বিষয়টা। আর যদি খতিয়ানের মন্তব্যের ঘরে নীল থাকে সেটা আলাদা ব্যাপার। ধন্যবাদ এবি। এক্ষেত্রে এই ব্যক্তির, যাই হোক আপনার চলে গেল নয়ন সরকার, অর্ডার শিট তুলেছি, ওখানে দেখাচ্ছে যে দলিল মূল্যে তিন ভাই দানপত্র করেছে, একই দলিল মূল্যের এক ছেলের করেছে, এটা কি কি মিসকেস করতে হবে? হ্যাঁ করতে হবে মিসকেস। সাইদ খান বলছি দাদা খতিয়ান দিয়ে কি আর এস পর্চা, দশ মিনিট রয়েছি, দশ মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। অল স্যার নিজের পুকুর ভরাট করে বাড়ি দেওয়া যাবে কি? দেখুন এই এইটা করতে গেলেও আপনাকে কিন্তু আইনগত কেস দিতে পারে, পারমিশন লাগে এক্ষেত্রেও। কার্টুন পৃথিবী স্যার কোনো জায়গায় বেড়া দিতে কত ফুট ছাড়তে হয়? দাদা রেকর্ড হয়ে যাওয়ার পরে কোনো কাগজ দেবে কি অফিস থেকে? অফিস থেকে দেবে না, আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে, আর নাহলে অনলাইন থেকে আপনাকে ডব্লিউবি ডিস্ট্রিক্ট থেকে পর্চাটা নামিয়ে নিতে হবে। শহীদ খান বলছি দাদা খতিয়ান দিয়ে কি আর এস পর্চা তোলা যায়? খতিয়ান দিয়ে হ্যাঁ তোলা যায়। সিদাস ওবিসিদের জমি বাঙালি কিনে রেজিস্ট্রি করতে পারে? অবশ্যই পারে, পারে সেটা করতে। Thanks যারা যারা জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে। রাজু ঘোষ, আমার বাবার বড় ভাই অনুমতি জায়গায় থাকে, আমাদের রেকর্ডটা নিয়েছে, এখন কি করি? রেকর্ডটা নিয়েছে মানে আমি গিয়ে আপনি আবেদন করতে পারেন। Thanks Raju ঘোষকে, শাহিদ খানকে thanks, সিদাসকে thanks. তারপরে আনারুল ইসলাম, দাদা নকশা অনুযায়ী আমাকে জমি দিচ্ছে না, অন্যদিকে দিচ্ছে, লোকাল আমিন কি করতে পারি? আপনি আরও অন্য আমিন দেখুন বা সরকারি আমিনের ব্যবস্থা করুন, বিএলআর অফিসে গিয়ে বলুন। ধন্যবাদ, thanks. এবং যারা যারা জুড়ে রয়েছেন তাদেরকে জানাই আমরা আর ন মিনিট রয়েছি, ন মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। বিপুল হালদার, আমি যে দাগে বসবাস করছি সেই দাগে দশ বিঘার মধ্যে এক বিঘা খাস জায়গা আছে, কিন্তু আমার জায়গা সলিড জায়গা, তা সত্ত্বেও আমার ওয়ারিশরা হিসেবে মিউটেশন করতে পারছি না। ওই যে খাস জায়গা আছে নিজেই বললেন আপনি, এই জন্যই করতে পারছেন না। তাও বিএলআর অফিসে আপনি যোগাযোগ করুন। ভয়েস অফ সুভাজিৎ, দাদা অনলাইনে পচা ডাউনলোড করা যায়? হ্যাঁ করা যায়। W B E district. Ghosh lifestyle, Borga অংশে জিরো জিরো শতক বর্গাদার কি কোনো দিন নিয়ে নিতে পারবে? দেখুন এইভাবে বলা যায় না, এগুলো আপোষ আপনাকে করতে হয়। আর জিরো জিরো মানে তো কিছুই থাকে না।
কৌশিক বিশ্বাস দাদা আমিন দিয়ে, যাই হোক আপনার প্রশ্ন চলে গেল। ঘোষ লাইফস্টাইল বর্গ অংশ তো কোনোদিন নিয়ে নিতে পারবে? শূন্য শূন্য মানে তো কিছুই থাকে না। অসিত পালই, একটি জায়গার অনুমতির ঘরে বাবার নাম আছে কিন্তু বাবার খতিয়ানে ওই দাগ নেই, ওই জায়গা কি আমার নামে রেকর্ড হবে? দেখুন অনুমতির জায়গা রেকর্ড করা খুব মুশকিল, তাও বিএলআর অফিসে আবেদন করতে পারেন। অভিজিৎ চক্রবর্তী, দাদুর নামে জমি বর্তমানে এক নম্বর খতিয়ানে, এক নম্বর মানে খাস জমি রয়েছে ওটা। ভয়েস অফ শুভজিৎ দাদা হিয়ারিংয়ে কতদিন পর রেকর্ড হয়? দেখুন এটা আপনার উপর নির্ভর করছে, থার্টি থেকে ফোরটি ফাইভ ডেজের মধ্যে হয়ে যেতে পারে। সাইদ খান দাদা আমার একটা জমিতে তেইশের খ ধারা আছে, তেইশের খ ধারাটা কি? দেখুন এই প্রসঙ্গে আমাদের প্লে লিস্টে ভিডিও রয়েছে, আপনি যে আজকে লাইভ অনুষ্ঠান দেখছেন তারই প্লে লিস্ট রয়েছে, আপনি দেখে নিতে পারেন সেখানে। মঙ্গল মুর্মু, আমার কাকি নিঃসন্তান, কাকির জমি আছে, সেই জমি কি আমি পাবো? দেখুন যদি আরও ওয়ারিশ থাকে তারাও পেতে পারে। তারপরে লারিস দেববর্মা স্যার, আমি খাস ল্যান্ড থেকে কি তো খাসতে আরেক জনের নাম হতে আছে, আপনার কথা বোঝা যাচ্ছে না। তারপর চিটু দাদা দারুণ উদ্যোগ এই লাইভ কোশ্চেন অ্যান্সার, thanks আপনাকে অসংখ্য thanks. Kaushik বিশ্বাস, আমিন দিয়ে কি জমির দলিল বের করা বের করা যায়? দেখুন বের করতে পারেন, সেটা আপনার ব্যাপার, বের বের করা যায় না তা না, মোহরির মাধ্যমেও যায়, আপনি করতে পারেন সেটা। সার্টিফাইড কপি রেজিস্ট্রেশন অফিসে গেলেই পেয়ে যাবেন। তারপরে পিপি প্রধান, পৈতৃক সম্পত্তি কি করে পাবো পিতা মরে যাবার আগে? দেখুন এই বিষয়ে আমাদের অনেক ভিডিও রয়েছে, তা আপনাকে বলছি ওয়ারিশন সার্টিফিকেটটা বের করুন, তারপরে বিএলআর অফিসে গিয়ে আবেদন করুন। নয়ন সরকার দাদা পিডব্লিউডির অধীনে থাকা রাস্তার মিডিল থেকে কত ফুট পর্যন্ত পিডব্লিউডির অধীনে থাকে? দেখুন এইভাবে তো বলা যায় না, তবুও আপনাকে বলছি যে মোটামুটি পাঁচ ছ ফুট কিন্তু নিয়ে নেয়। ঘোষ লাইফস্টাইল চোদ্দো সিদাস, thank you so much, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ঘোষ লাইফস্টাইল চোদ্দো ইউ ধারা প্লাস বর্গা ধং লেখা আছে, খুব কঠিন কাজ কাটানো, তবুও বিএলআর অফিসে গিয়ে আপনি কথা বলতে পারেন। Thanks. আমরা আর ছ মিনিট রয়েছি, ছ মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। আর যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। ভয়েস অফ শুভজিৎ দাদা আমার কাকু মারা গেছে, সন্তানও নেই, তাহলে দাদুর জমি আমার বাবা পাবে কাকার অংশটা?
দেখুন, যারা যারা ওয়ারিশ রয়েছে, প্রথম শ্রেণীর ওয়ারিশ রয়েছে, তারা তারাই পাবে। তারপরে আনন্দ মণ্ডল, আমার ঠাকুরদার নামে বাষট্টি সালের রেকর্ড আছে, আমাকে দানপত্র করেছে, ওনার পৈতৃক জমি ছিল, দলিল নেই, আমাদের নামে কি রেকর্ড করা যাবে? অবশ্যই রেকর্ড করা যাবে, কোনো অসুবিধা নেই। বিশ্বরূপ মণ্ডল, স্যার আমার দাদুর তথ্য কিভাবে পাবো? দাদুর নামে কোনো রেকর্ড নেই, অনেক সম্পত্তি ছিল। সম্পত্তি ছিল বলে আপনাকে দাগ নম্বর দেখতে হবে, দাগ নম্বর অনুযায়ী পূর্বের রেকর্ড সার্চ করতে হবে, অনেক কিছু ব্যাপার রয়েছে। মঙ্গল মুর্মু, কাকা মারা গেছে, কাকা নিঃসন্তান, কাকি আমাদের বাড়িতে থাকে না, সেই জমি কি আমি পাবো? আপনাকে বললাম যদি আরও কেউ থাকে ওয়ারিশ, সবাই মিলে পাবে, প্রথম শ্রেণীর যারা যারা ওয়ারিশ। সুবীর ঘোষ, চল্লিশ বছর আগে জমি এক্সচেঞ্জ করেছিলাম, এখন আমি জমি ফেরত পেতে চাই, অন্যজন ছাড়ছে না। এটা আপনাকে মামলা করতে হবে সিভিল কোর্টে এবং একটা আইনজীবীর সঙ্গে কথা বলুন। নয়ন সরকার, দাদা শুধুমাত্র দাগ নম্বর দিয়ে কি সার্টিফাইড কপি বার করা সম্ভব? খুব কঠিন কাজ, নিরানব্বই পার্সেন্ট সম্ভব নয়, এক পার্সেন্ট সম্ভব। আপনি মোহরির মাধ্যমে কথা বলুন। Thanks. আমরা চার মিনিট রয়েছি, চার মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। অসংখ্য ধন্যবাদ মঙ্গল মুর্মু, সুবীর ঘোষ, নয়ন সরকার এবং যারা যারা জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। Welcome. ল্যারিস দেববর্মা, স্যার আমার দাদু খাস জায়গা আরেকজনের নামে হয়ে গেছে। খাস জায়গা কিছু করার নেই, আপনার যদি এটা হয়ে থাকে বিএলওর অফিসে গিয়ে বলুন। অরূপ সাধু, দেবোত্তর সম্পত্তিতে সেবায়েত হিসাবে নাম আছে, তাহলে দেবোত্তর পুকুরে সেবায়েত হিসাবে ফিস ভাগ পাবো তো? দেখুন, যদি আপনার ওই পুকুরেও থাকে নাম তাহলে পাবেন, বলতে গেলে সেবায়েত হিসাবে তো আপনার পাওয়ার ব্যাপার নয়, মন্দিরের বিষয়, মন্দির দেয় বলে আপনি ভাগ পাবেন, বা যে দেবতার উদ্দেশ্যে দেওয়া হয়েছে সেই জন্য। Debjit Debnath sir, Alipurduar, thanks. Chitu, বর্গাদারের ছেলেদের কি জমি কেনার ক্ষেত্রে অগ্রাধিকার থাকে? না, সেভাবে থাকে না, তার বাবার থাকতে পারে। Thanks. Mahendra Das, দলিলে মুখার্জি আর ভোটার কার্ডে মুখোপাধ্যায়, এটা কি একই না আলাদা? জমি যদি আলাদা হয় তবে কিভাবে রেকর্ড হবে? দেখুন, এটা বিশেষ করে নামটা একটা হওয়া উচিত ছিল। আমরা জানি বাংলায় মুখোপাধ্যায় বলে আর ইংরেজিতে মুখার্জি বলে, তবুও নামের যেটা লিখছেন সব এক জায়গায় লেখা উচিত, এই জন্য একটা আপনি এফিডেভিট করে নিতে পারেন। মহেন্দ্র দাস, thanks আপনাকে। দলিলে বললেন আপনি। ইন্দ্রজিৎ ঘোষ, স্যার একশো চুয়াল্লিশ ধারা অন ল্যান্ড কতদিন চলতে পারে? Maximum time six month.
আনারুল ইসলাম, দাদা আমার জমির বর্গা হয়েছিল, কিন্তু এখন সেই জমি বর্গা আমাকে দখল ফেরত দিয়েছে, কিন্তু বর্গার নাম আমার খতিয়ানে আছে, এতে কোনো ক্ষতি হতে পারে? এতে আপনার জমির শ্রেণী পরিবর্তন হবে না, আপনি ব্যাংকের লোন পাবেন না এবং আরও কিছু প্রকল্প থেকে আপনি বাধা সৃষ্টি হবে। এই নয়ন সরকার, দাদা তিন ভাইয়ের মধ্যে দুজন কি বন্টননামা করা যাবে? দুজনে বন্টননামা করা কঠিন, দুজনে আপোষ বন্টন করতে পারেন। চিটু, বর্গাদার মারা গেছে, এখন ছেলেরা চাষ করে, তাহলে এখন কি তাদের অগ্রাধিকার থাকবে কেনার ক্ষেত্রে? যেহেতু চাষ করে সেহেতু থাকতে পারে। Thanks আপনাকে। আমরা দু মিনিট রয়েছি, দু মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। প্রণব দাস, দলিলের মোট জমির পরিমাণ তোলা আছে কিন্তু এখন বাটা হয়ে গেছে, কি করতে হবে? এটাও আপনাকে বিএলওর অফিসে গিয়ে কথা বলতে হবে, বিএলওর অফিসকে বোঝাতে হবে, এই জন্য পিটিশন দাখিল করতে হবে বিএলওর অফিসে। Thanks আপনাকে। যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় লাইভ অনুষ্ঠান চালাই। আজকে আমরা চালাচ্ছি, আগামীকাল আসতে পারবো কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করব। ধন্যবাদ, thanks. আর এক মিনিট রয়েছি, এক মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। এই প্লেলিস্টের ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেগুলো দেখবেন অনেকেই। দীপঙ্কর মজুমদার, ডিড এগ্রিমেন্টে উল্লেখ আছে ল্যান্ড রেকর্ডস কি ল্যান্ড লর্ডস অ্যালোকেশন না দিয়ে ডেভেলপার অ্যালোকেশন বিক্রি করা যাবে? যাই হোক, আপনার প্রশ্নটা পুরো বুঝতে পারলাম না। বিক্রি করা যাবে না, কিন্তু ডেভেলপার অ্যালোকেশন বিক্রি ও রেজিস্ট্রি করে দিয়েছে, এখন কি সেল did cancellation করা যাবে? খুব কঠিন কাজ ক্যান্সেল করা, এজন্য আপনাকে সিভিল কোর্টে মামলা করতে হবে এবং মামলা করলেও খুব কঠিন কাজ, তাও একজন ভালো লয়ারের সঙ্গে কথা বলুন। প্রণব দাস, thanks অবশ্যই। The mysterious man, এক নম্বর খতিয়ানের তথ্য কিভাবে পাবো? এটা আপনাকে বিএলআর অফিসে যেতে হবে। এক নম্বর খতিয়ান মানেই আপনারা জানেন খাস জমি। আনারুল ইসলাম দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আমরা আজকের পর্ব এখানেই শেষ করলাম এবং আগামীকাল চেষ্টা করব বলছি, কিন্তু বলতে পারছি না যে সঠিকভাবে আসতে পারবো কিনা, কিন্তু কালকে চেষ্টা করবো। আর আমাদের এই live program সোম থেকে শুক্র বিকেল চারটের সময় চলে। অরূপ সাধু ভালো থাকবেন স্যার, আপনারাও ভালো থাকবেন। যারা যারা আজকে জুড়ে রয়েছেন প্রত্যেকের শুভকামনা জানাই প্রত্যেককে, এবং প্রত্যেককে ভালো থাকবেন। আশা করি মানে সমগ্র বিশ্ব জগৎ সহ সবাই যেন ভালো থাকে, এটাই আমরা কিন্তু চাই, এটাই আমাদের কামনা বলতে পারেন। যাই হোক।